আসসালামু আলাইকুম। গার্মেন্টসের চাকরি প্রত্যাশী ভাই বোন সবাইকে জানাই শুভেচ্ছা। গার্মেন্টসের চাকরি পেতে যে সব প্রয়োজনীয় কাগজপাতি প্রয়োজন তা হলো NID কার্ড, বা NID কার্ড যদি না থাকে অনলাইন জন্ম নিবন্ধন। আপনার বাসা যদি ইউনিয়ন পর্যায়ে হয় তাহলে চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদ, অথবা আপনার বাসা যদি পৌরসভা এলাকায় হয় তাহলে কমিশন কর্তৃক নাগরিক সনদপত্র নেবেন। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যদি আপনি কোয়ালিটি, HR বা অ্যাডমিন ডিপার্টমেন্টে চাকরি করেন তাহলে শিক্ষাগত যোগ্যতার কাগজপত্রের প্রয়োজন। আর যদি অপারেটর, আয়রনম্যান, হেল্পার এই চাকরি নিতে চান তাহলে কাগজপত্রের প্রয়োজন নেই। তবে যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে তাহলে কাগজপাতি নিয়ে গেলে চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। নমিনির ভোটার আইডি কার্ড, যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে অনলাইন জন্ম নিবন্ধন। অনেকে জিজ্ঞেস করে নমিনি কারা? নমিনি হলো মা, বাবা, ভাই বোন, ওয়াইফ অথবা হাজব্যান্ড, অর্থাৎ নিজ আত্মীয় বা রক্ত সম্পর্কের যে কেউই নমিনি হতে পারবে। ছবির ক্ষেত্রে কোনো কোম্পানি 4, 5, 7 অথবা 10 কপি চেয়ে থাকে। এই সকল কাগজপত্রের 2 কপি অথবা 3 কপি করে ফটোকপি করে নিয়ে যাবেন। কাগজপাতি যখন আপনার জমা নেবে, অরিজিনাল কাগজপাতি আপনাকে ফেরত দিয়ে দেবে এবং ফটোকপিগুলো রেখে দেবে। এইরকমই সরকারি বেসরকারি সহ সকল ধরনের চাকরির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে চাকরির আপডেট সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। গার্মেন্টসের চাকরির যদি কারোর সাজেশন প্রয়োজন হয় তবে কমেন্ট করতে পারেন। মাত্র 50 টাকার বিনিময়ে গার্মেন্টসের চাকরির সাজেশন দেওয়া হয়। এই সাজেশন থেকে প্রায় 99% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ।